আমার চেনা পরিচয় মানুষগুলোকে বলছি আর আমার পাড়ার মানুষগুলোকে বলছি, যারা যারা আমার পিছনে অনেক কিছু বলো না, আবার অনেক কিছু সামনেও বলে দাও, ভয় খাও না। তো তাদেরকেও বলছি, এই যে তোমরা বলো যে আমার কোনো লাইফে টাইম টেবিল নাই, আমি যেটা করি অ টাইমে করি, খাওয়ার টাইম ঠিক নেই, ঘুমানোর টাইম ঠিক নেই, ওঠার টাইম ঠিক নেই, তো আমাকে এখন তোমরা অমানুষ বলো। তো তোমাদের একটা কথা বলি, সিরিয়াস ভেবে বলবে, আমি সত্যি মানুষ হলে, হ্যাঁ গোটাটা নয় কিন্তু খানিকটু তো বটি। আমার কি মাথায় চুল নাই? আমি কি বিনা কাপড়ে চারিদিক ছেড়ে বিটিং ঘুরে বেড়াই? সেরকম তো কিছু নয়। আমিও সব কিছু করি, কিন্তু তোমাদের কী করে বুঝাবো? তোমাদেরকে বুঝিয়ে লাভ নেই, কারণ তোমরা বুঝেও বুঝো না। তোমরা তো মুভি দেখো, দেখো একটা মুভি এখন যেটা ট্রেন্ডিং চলছে সেটা হচ্ছে 12th, মানে উচ্চ মাধ্যমিক ডিগবাজি, 12th fail, ঠিক আছে? তো ওই মুভিটা, ওই যে হিরোটা ও IPS IAS কে ট্রাই করে না, কত পড়ছিল, কত পড়ছিল গোটা মুভিটাতে, ও হাল বুন দিলে, পড়ে ছেঁড়া বেড়া করে দিলে, তাও ক্র্যাক করতে পারছিল না। কিন্তু যেই গার্লফ্রেন্ডটা I love you বললে, বিপদ ঘটিয়ে দিলে, ঘটিয়ে দিলে বিপদ। এটাকে বলে Motivation। তো মিসিং আছে, মিসিং আছে, ওইটা আমার জীবনে মিসিং আছে। আমিও তো চাই, আমিও তো চাই। আমার কি ট্যালেন্ট নাই? ওসব বাদ, আমি চাই বাদ, আমার কি ট্যালেন্ট নাই? তোমরা কি জানো আমি কতই করতে পারি? বহুত কিছু করতে পারি, কিন্তু আমার জীবনে Motivation নাই। কেউ এসে বলছে না আমাকে যে I love you. Motivation missing আছে। আমি কী করে উন্নতি করবো জীবনে, কী করে টাইম টেবিল করবো? Not only motivation but also শাসন। আমার জীবনে শাসনও মিসিং আছে। আমি যে উঠছি, অ টাইমে উঠছি, আমার মামা গাল দিয়ে উঠেছি, মেরে উঠেছি, বাপ চবালে লেথিন দিচ্ছে ডন, কিন্তু ওই গেলে তো আমার চাই না। আমার চাই যে ভালোবেসে বুঝে যে বাবু না, বাবু না, বাবু না, 10টার আগে উঠতে হবে বাবু, 7টার সময় উঠে যেতে হবে, খাওয়া দাওয়া করে 10টার মধ্যে ফ্রেশ হয়ে একদম বাবু টিউশন পড়াশোনা সব কিছু করলে তো এরকম নাই, মিসিং আছে। আমি রাত সারা রাত জাগছি, আমাকে তো ঘুম পাড়ানোর জন্য কেউ চাই? আমার মা আমাকে চোখ দেখে আমি ভয়ে ঘুমিয়ে যাই। আমার ভয় হলে আমার শাসন চাই, ভালোবাসা শাসন। বাবু, বাবু ঘুমিয়ে যাও বাবু, আমি ঘুমাইছি বাবু, আমার দিব্যি। এই, আমি জানি ও দিব্যি ফিব্বি কিছু না, তা মানবো, সব কিছু মেনে নেবো, সব কিছু সিরিয়ালি বলছি, প্লিজ এরকম একজনকে খুঁজে দাও শাসন পার্টি, নাহলে নিজে হয়ে যাও।